সেই দিন মহাপ্রলয়ের দিন, সেই দিন মহা কঠিন দিন, তোমরা কি চিন্তা করো? সেই দিন যেই দিন হবে সেই দিন বলে তোমরা চিন্তা করো এবং তোমাদের প্রভু বলে তোমরা ভয় করো। আবার রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, তারপরে আয়াতে বলে ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরদাত ওয়া তাযাউ কুল্লু যাতিন হামলিন হামালাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, সেই দিন কঠিন কিয়ামতের দিন, যেই দিন কিয়ামত চলে আসবে, যেই দিন জালজালা চলে আসবে, সেই দিন মা তার গর্ভধারিণীর বাচ্চাটারে নিজের পেটে রেখেছে, কোন সময় নাকি মায়ের গর্ভ থেকে বাচ্চাটা দুনিয়ার জমিনে ধ্বংস হয়ে গিয়েছে, দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে গিয়েছে। ওই মা বুঝতে পারবে না, হায় রে আমার পেটের বাচ্চাটা কেমনে দুনিয়ার জমিনে খালাস হয়ে গেল। দুনিয়ার জমিনে যখন কোনো মহিলার পেটের যন্ত্রণা উঠে যায়, যখন মা জননীর বাচ্চা হওয়ার প্রসবের ব্যথা উঠে যায়, সেই দিন মা জননী সেই বন মেয়েটা তার বাবার ডাক দিয়ে বলে, তার মারে ডাক দিয়ে বলে, ও মা জান, ও আমার দাদা দাদিরা, তোমরা আমার কাছে এসো, আমি আর পেটের যন্ত্রণা সহ্য করতে পারি না, আমার পেটের যন্ত্রণা সহ্য হয় না, তোমরা আমার কিছু বিষ দাও, আমি পেটের যন্ত্রণার কারণে আমি বিষ খাইয়া দুনিয়ার জমিনে মৃত্যুবরণ করব। সেই সময় দাদার দাদিরা বলে, মা খালারা বলে, হাই রে ও মা, দুনিয়ার জমিনে বাচ্চা জন্ম দিতে গেলে এইরকম কষ্ট সবারে করতে হয়, সবাই এইরকম কষ্ট ছাড়া মা বানা যায় না, এইরকম কষ্ট ছাড়া মা হওয়া যায় না। ও মা একটু সবর কর, সবর কর, যেমনি ব্যথা আসে যতটুকুন ব্যথা বেড়ে যায় মনে করে নিতে হবে দুনিয়ার জমিনে তার ছেলেটা আগমন হবে, ওই জন্যই তার ছেলেটা আসার কারণেই ব্যথা উঠেছে, তার মার সহ্য করতে পারে না। এই সময় যেন ব্যথা যন্ত্রণার কারণে ব্যথা হতে হতে বাচ্চাটা দুনিয়ায় জন্মগ্রহণ করলো। যেমনি দুজন দুনিয়ায় জন্মগ্রহণ করেছে, দুনিয়ায় বাচ্চাটা জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে মা বেহুশ হয়ে পড়ে গেল। মা জননী বেহুশ হইয়া যায়। যখন বেহুশ হওয়ার পরে হুঁশ ফিরেছে, ওই মা জননী তার ছেলেটারে একবার তার কোলে দিয়েছে। ওই ছেলেটাকে কোলে দেওয়ানোর পরে ওই মা তার ছেলেটার মুখখান দেখানোর পরে একটা চুমু দিয়ে সেই ছেলেটার দিকে তাকায় দেখে আর কান্না করে। মায়েরা বলে, হায় রে ও বোন, তুমি তো এখনই কান্না করতেছিলা, বিষ পান করার জন্য চিৎকার করতেছিলা, তোমার কি কষ্টগুলি হয় না নাকি? সে বোন বলে, হায় রে, সে মা বলে, ভাই রে, তোমরা বুঝবা না, তোমরা জানবা না, আমি মা জননী যখন আমার ছেলেটাকে জন্মগ্রহণ করাইছি, আমার ছেলেটার মুখখানা যেমনি দেখেছি, আমি মা জননী আমার সমস্ত দুঃখগুলি ভুলে ফেলেছি। অতএব জন্ম দেওয়ার যে কত ব্যথা সেই মা জননী বুঝতে পারে। সেই দিন কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে, যেই দিন আল্লাহর কিয়ামত চলে আসবে, যেই দিন ইসরাফিল আলাইহিস সালাতু সালামকে বলবেন, ও ইসরাফিল রে, তোর সিংহায় এবার আওয়াজ দিয়ে দে। সঙ্গে সঙ্গে আওয়াজ দিয়ে দিবে, ইয়াউমা নুফিখা ফিস সূরি নাফখাতু ওয়াহিদা। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষের আরে, যেই দিন ইসরাফিল আলাইহিস সালাতু সালামকে ওই সিংহায় আওয়াজ দেওয়ার জন্য আল্লাহ অর্ডার করবেন, জন্মের সৃষ্টি থেকে দুনিয়া সৃষ্টি থেকে নিয়ে আজ পর্যন্ত ইসরাফিল সিংহাটা তার মুখের কাছে ধরে আছে। যেমনি আমার আল্লাহ আমার রব অর্ডার করবে, তেমনি সঙ্গে সঙ্গে আওয়াজ দিয়ে দেবে। যেমনি আওয়াজ দিয়ে দেবে, দুনিয়াটা খণ্ডভণ্ড হয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে, একটা একটার সঙ্গে ধাক্কা খেয়ে যাবে, চন্দ্র সূর্যের সঙ্গে ধাক্কা খেয়ে খেয়ে যেন দুনিয়ার জমিনে পড়ে ছিটকে ছিটকে পড়বে, সবগুলি শেষ হয়ে যাবে। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষের আরাম, সেই দিন মা জননী তার পেটের বাচ্চারা দুনিয়ায় জন্ম নিয়েছে, মা বুঝতে পারবে না। এবং কোন মহিলার যদি কোনো বাচ্চা কোলে থাকে, দুধ পান করায়, এই সময় যদি কিয়ামত চলে আসে, ওই কিয়ামতকে দেখানোর পরে সঙ্গে সঙ্গে যেন মা জননী তার বাচ্চাটা কোথায় চলে যাবে, তার ছেলেটা কোথায় চলে যাবে, মা জননী বুঝতে পারবে না। হায় রে কিয়ামত কি কঠিন, কি ভয়ানক কিয়ামত। তারপরে রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, যেই দিন মানুষদেরকে তোমরা নেশাদ্রব্য দেখতে মদ পান করতো, মদ পান করানোর পরে তোমরা দেখতে পেতে ওই মানুষগুলি যেন পাগলের মতো আবল তাবল বকতে থাকতো, এইদিকে ওইদিকে ঘুরে বেড়াতো। যখন এইদিকে ওইদিকে ঘুরে বেড়াতো তখন তাদেরকে পাগল বলা হতো, কিন্তু কাল কিয়ামতের কটে মুসিবতের দিনে তাদেরকে পাগল বলা যাবে না। পাগলের মতো চিৎকার করবে, পাগলের মতো কান্না করবে, কিন্তু আসলে কি তারা পাগল হয়েছে নাকি? না না, কখনোই পাগল হয় নাই। তারা আল্লাহর আযাবকে দেখেছে, তাই পাগল সেজে গিয়েছে। ভয়ঙ্কর দিনটা কেমন হবে সেই দিন কেউ কাউকে বলে পরিচয় দেবে না, ভয়ঙ্কর দিন হবে। আপনি যদি ভাবেন কিয়ামত নিয়ে, চলে আপনার চুলগুলি পেকে যাবে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বিজ্ঞ সাহাবী ছিলেন। তিনি যেন দু চারজন সাহাবীকে লইয়া এক জায়গায় মিটিং করতেছে, এক জায়গায় বসে বসে মিটিং করতেছে, বসে বসে চিন্তা করতেছে, ভাই বলো বলো বলো, কিয়ামতের দিন তো কেউ কারো হবে না, কিয়ামতের দিনটা তো ভয়ঙ্কর হবে, সেই দিনটা এরকম হবে ওই রকম হবে, জালজালা আসবে, মা বাচ্চারা বলে ভুলে যাবে, জাহান্নামের আগুন এমন হবে কিয়ামতের দিন এমন হবে, কিয়ামতের দিন কিছুই থাকবে না, আসমান থাকবে না, জমিন থাকবে না, সব শেষ হয়ে যাবে। এই রকম করতে করতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন হুট করে কান্না করতে লেগেছেন। এইরকম করতে করতে কিয়ামতের কথা ভাবতে ভাবতে সাহাবায়ে কেরাম কান্না করতে শুরু করেছে। যেমনি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে শুরু করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন এই দৃশ্যটা দূর থেকে দেখে ফেলেছেন। যেমনি দূর থেকে দেখেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের ডাক দিয়ে বললেন, আমার সাহাবা বলো বলো বলো, তোমরা কান্না করো কেন বলো রে? তোমরা তো এক জায়গায় বসে বসে মিটিং করতেছিলে, কেন কান্না করো বলো? ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমাদের উপরে অত্যাচার হয় তাই কারো কান্না করো নাকি? তোমাদেরকে আজকে অভাবগ্রস্ত হতে হয়েছে তাই তোমরা কি কান্না করো নাকি? তোমাদের পেটে খাবার আছে না তাই কি কান্না করো নাকি? সাহাবা একরামেরা বললেন, নবী গো, আমরা সেই জন্যই কান্না করি নাই রে নবী। বিশ্বনবীর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, আমরা কান্না করতেছি কঠিন কিয়ামতের দিন নিয়ে, সেই দিনটা কেমন ভয়ঙ্কর হবে রে নবী। সেই দিন তো কেউ কাউকে বলে পরিচয় দেবে না, সেই দিন মাটিগুলি তামা হয়ে যাবে আর সবাই উলঙ্গ থাকবে, খাতনাবিহীন থাকবে রে নবী। সেই দিন তো আমার সেই দিনকে লইয়া যেন সূর্যটা মাথার উপরে চলে আসবে, সেই দিনকে নিয়ে চিন্তা করতেছি রে নবী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার হুযাইফা রে, শোনো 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 শোনো, কিয়ামত আসবে না, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, তোমরা চিন্তা করো না। যতদিন দুনিয়ার জমিনে তোমরা 10টা জিনিস দেখতে না পাবা, অতদিন পর্যন্ত তোমরা কিয়ামতের জন্য চিন্তা করো না। অতএব কিয়ামত আসবেন না। প্রথম নম্বরে বিশ্বনবী বললেন, দাজ্জাল আসবে, দুখান আসবে, হাওয়া আসবে, যেমন ইয়াজুজ মাজুজ আসবে, এবং দুনিয়ার জমিনে এইরকম করে করে বিশ্বনবী বললেন 10টা নিদর্শন যেই দিন তোমরা দেখতে পাবা, সেই দিন মনে করে নিবা কিয়ামতের আলামত চলে এসেছে। সেই দিনই কিয়ামত হবে, কিন্তু এমনি দিন যেমন তেমন দিনে কিয়ামত হবে না। চিন্তা করো মুসলমান, এখন পর্যন্ত আমরা আজকে কিয়ামত বলে ভুলে যাই। তারপরে রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, কিয়ামতের দিন আচ্ছন্ন করে দুনিয়াটা হবে। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, হাল আতাকা গাশিয়া। ও নবী, আপনার কাছে কি কিয়ামতের সুসংবাদ আছে নাই নাকি গো নবীজি? ও আচ্ছন্ন করার দিনের খবর কি আপনি পান নাই নাকি? যেই দিন মানুষেরা গাদা গাদা কাম করানোর পরে কাল কিয়ামতের কোটে যখন হিসাব হবে, যদি গাদা গাদা আমল করানোর পরে, অনেক অনেক আমল করানোর পরে, কিন্তু বিশ্বনবী যে আমল করেছে সে আমল না করানোর কারণে তারা যাবে জাহান্নামে। সেই দিনের কি খবর আসেনি? যদি আপনাদের এখানে এই থানায় কোনো মানুষের নামে কেস থাকে আর ওই লোকটাকে যদি খবর দেওয়া হয়, ভাই তোমাকে কালকে সকালে পুলিশ ধরতে আসবে, ওই লোকটার অন্তর ঠিক থাকবে? ঠিক থাকবে না। অনুরূপভাবে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন চিন্তা করতেছিলেন, যেমন চিন্তা করতেছিলেন, সঙ্গে সঙ্গে আমার নবী, দয়ার নবী বললেন, হুযাইফা তুমি চিন্তা করো না, তোমার চিন্তা করা লাগবে না, একদিন না একদিন কিয়ামত হবে, কিন্তু 10টা দিন নিদর্শন না দেখতে পেলে তোমরা কিয়ামতের জন্যই করিও না। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, কিয়ামতের দিন বিকট শব্দ হবে, সেই শব্দ কি তোমরা কখনোই শুনেছো নাকি? তোমরা সেই শব্দটা কখনোই শুনোনি, সেই শব্দ কখনোই কোনো মানুষ স্পষ্ট করতে পারেনি। সেই যেন শব্দের কারণে কান মানুষের কানগুলি পর্দা ফেটে সমস্ত মানুষগুলি ইন্তেকাল করবে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল কারিয়া। বিশ্বনবীকে বলেন আল কারিয়া। ও নবী, আপনি কি জানেন বিকট আওয়াজ কি? মাল কারিয়া, নবী গো আপনি বলুন বিকট শব্দটা কি হবে? ওমা আদরাকা মাল কারিয়া, ওগো নবী আপনাকে কি জানা আছে, আপনি কি জানেন নাকি সেই কঠিন আওয়াজটা কেমন হবে, কঠিন কিয়ামতের দিনটা কেমন হবে রে নবী? রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু।